এখন আমরা যমুনা নদীতে আছি। হ্যাঁ, সব ভক্তবৃন্দরা দেখুন, এই যে সেই যমুনা নদী, যমুনা নদী হে কেচি ঘাট, এই ঘাটের নাম হচ্ছে কেচি ঘাট। দেখুন, আপনারা উপভোগ করুন। সকল ভক্তবৃন্দরা আছে আমাদের এই যে টিমে, আমাদের ম্যাডামও আছে, দিদি আছে। হ্যাঁ, যে আপনারা সবাই এখান থেকে দর্শন করুন। দেখুন, হ্যাঁ, দেখুন, এই আমাদের মেম্বার সাহেব আছে, রানিং মেম্বার খোচনা বাড়ি। হ্যাঁ, দেখুন, এই আমাদের দাদা আছে, অনেকেই আমরা যমুনার তীরে আসছি। হ্যাঁ, দেখুন, এই প্রভু আছে, আরও বিভিন্ন ভক্তবৃন্দ আছে। দেখুন, সকল যাত্রী ভাই বোনেরা, দেখুন আপনারা কোথায় কে আছে। হ্যাঁ, এই যে আমার কাকা, এই যে গল্প দিচ্ছে কিভাবে, দেখুন। দেখুন, এই যে আমাদের প্রফুল্ল কাকা। হ্যাঁ, এটা দাঁড়ান তো একটু। হ্যালো, দেখুন, এই যে আমিও আছি সেইখানে। হ্যাঁ, এই যমুনার তীরে দেখুন।
সেই যমুনার নদীতে পাড়ি দিচ্ছে, পাড়ি দিচ্ছে।
দেখুন, দেখুন, ফুল সামগ্রী পূজা দেওয়ার জন্য বিক্রি করতেছে। দেখুন, কাকি কই।